আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো রয়েছেন। ভিউয়ার্স, অনেক সময় আমাদের ফেসবুক প্রোফাইল বা পেজে বিভিন্ন ধরনের অ্যালার্ট দেখা যায়। দেখুন, আমি যদি আমার এই যে ইওর অ্যালার্টে ক্লিক করি তাহলে দেখতে পাবেন এখানে দুটি অ্যালার্ট দেখাচ্ছে, আপনাদের এখানে কম বা বেশি হতে পারে। তো ভিউয়ার্স, এই অ্যালার্টগুলো রিমুভ করার মতো এখানে কোনো অপশন আমরা খুঁজে পাই না বা কীভাবে রিমুভ করতে হয় সেটাও জানি না। এগুলো রিমুভ না করলে কিন্তু মনিটাইজেশন পেতে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো এগুলো রিমুভ করা আমাদের খুবই জরুরি। তো ভিউয়ার্স, এগুলো রিমুভ করে দেওয়ার জন্য আপনারা কোন প্রসেস অনুসরণ করে খুব সহজে রিমুভ করতে পারবেন, তো সেটি আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো তো ভিউয়ার্স, এই অ্যালার্টটি দেখার জন্য আপনারা চলে আসবেন এই থ্রি ডটে। থ্রি ডট থেকে একটু স্ক্রল করেন নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করে দিবেন। তো এরপর দেখতে পারবেন যে support inbox, আপনারা এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দিলে যে ইওর অ্যালার্টে ক্লিক করলে কিন্তু আপনারা অ্যালার্টগুলো দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই এই অ্যালার্টগুলো রিমুভ করে দেওয়ার জন্য বা ডিলিট করে দেওয়ার জন্য চলে আসতে হবে ভিউয়ার্স আপনাদেরকে ক্রোম ব্রাউজারে। তো ভিউয়ার্স, আপনারা এই ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তো ভিউয়ার্স, ক্রোম ব্রাউজারে চলে আসার পর আপনারা সার্চ অপশনে চলে আসবেন এবং সার্চ অপশনে এসে এখানে লিখবেন W W dot M basic, M এরপর লিখবেন basic, B A S I C, M basic, এরপর একটা স্পেস দেবেন ভিউয়ার্স। স্পেস দিয়ে আপনারা লিখবেন ফেসবুক ডট কম। তো ভিউয়ার্স, আপনারা এই অ্যাড্রেসটি লিখবেন যে W W dot M basic, একটা স্পেস দিয়ে লিখবেন ফেসবুক ডট কম, লিখে আপনারা সার্চ করবেন ভিউয়ার্স। তো সার্চ করলে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো প্রথমে যে দেখুন ফেসবুক যে একটা রয়েছে লগ ইন ইন্টু ফেসবুক, তো আপনারা এই প্রথম যে ওয়েবসাইট রয়েছে এটাতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, এরপর ক্লিক করে দিলে আপনাদের এখানে যদি লগ ইন থেকে সরাসরি লগ ইন হয়ে যাবে, আর যদি লগ ইন না থাকে নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে পারেন। তো আমার এখানে পাসওয়ার্ড চাচ্ছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেব। তো ভিউয়ার্স, আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করে নেওয়ার পর আপনারা চলে আসবেন আপনাদের প্রোফাইলে। তো প্রোফাইলে আসার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো ভিউয়ার্স, একদম নিচের দিকে চলে আসলে আপনারা দেখতে পারবেন যে এখানে একদম শেষে লেখা রয়েছে হেল্প, হেল্প নামে একটা অপশন রয়েছে, আপনারা এই হেল্পের উপর ক্লিক করে দেবেন। তো একটু আগে যে ভিউয়ার্স আমরা আমাদের অফিসিয়াল যে ফেসবুক অ্যাপটি রয়েছে সেখানে যে অ্যালার্টগুলো দেখেছিলাম সেখানে অ্যালার্টগুলো আমরা support inbox অপশনে খুঁজে পেয়েছিলাম। তো এখানেও আপনাদেরকে সাপোর্ট ইনবক্সটা খুঁজে বের করতে হবে। দেখুন এই যে এখানে লেখা রয়েছে support inbox, তো এখন এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দিলে দেখতে পারবেন যে ওইখানে যে অ্যালার্টগুলো দেখাইছিল এখানেও সেই অ্যালার্টগুলো শো করতেছে। তো এখান থেকে এই অ্যালার্টগুলো আপনাকে রিমুভ করে দিতে হবে। তো কিভাবে রিমুভ করে দিবেন, তো সেগুলো রিমুভ বা ডিলিট করে দেওয়ার জন্য এখানে দেখুন সি ফুল মেসেজ, এখানে তিনটি অ্যালার্ট রয়েছে, আমি তিনটি ডিলিট করে দেবো। তো একটি একটি করে ডিলিট করতে হবে। তো এখানে দেখুন সি ফুল মেসেজ, এখানে ক্লিক করে দিবেন। আমি প্রথম অ্যালার্টটার উপর ক্লিক করে দিলাম। এরপর ভিউয়ার্স একটু নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন ডিলেট একটা আইকন রয়েছে, এই ডিলেটের উপর ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, এরপর আবার একটা নোটিফিকেশন বা একটা ইয়ে আসবে, ডিলেটের কনফার্ম চাইবে, কনফার্ম করতে বলবে। তো এখানে আপনারা ডিলিট মেসেজের উপর ক্লিক করে দেবেন।
তো ভিউয়ার্স দেখুন একটা অ্যালার্ট কিন্তু রিমুভ হয়ে গেল। তারপর আমি দ্বিতীয় অ্যালার্টটি রিমুভ করব। তো এইভাবে একটার পর একটা আপনারা রিমুভ করে দিতে পারবেন। তো এই যে আমি আবার সি ফুল মেসেজে চলে গেলাম। তো যাওয়ার পর এখন দেখুন যেখানে ডিলেট আইকন, এই ডিলেট আইকনে আমি ক্লিক করে দিব। এরপর আবার এই ডিলেটে ক্লিক করে দিব। দেখুন ভিউয়ার্স আর একটি মাত্র অ্যালার্ট রয়েছে, সেটাও ডিলিট করে দেবো। আবার সি ফুল মেসেজ এই অপশনে ক্লিক করে দেবো। এরপর আবার ডিলেট আইকনে ক্লিক করে দেবো। এরপর আবার কনফার্ম ডিলেট মেসেজ, এখান থেকে কিন্তু অ্যালার্টগুলো ডিলিট হয়ে গেছে। এখন যদি আমি আপনাদেরকে আমার অফিসিয়াল ফেসবুক অ্যাপ থেকে দেখাই যে দেখে আসলে অ্যালার্টগুলো ডিলিট হয়েছে কিনা। তো ভিউয়ার্স এখন দেখুন এখানে নো ভায়োলেশন দেখাচ্ছে, অর্থাৎ এই যে আমি একটু ব্যাক দিয়ে আপনাদেরকে প্রথম থেকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স এখন আপনারা এই থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করবেন। এরপর ভিউয়ার্স support inbox, এখানে ক্লিক করবেন। তো সাপোর্ট ইনবক্সে ক্লিক করলে এই যে দেখতে পারবেন এই যে আদার একটা অ্যালার্ট ছিল সেটা চলে গেছে। এখন যদি আমি ইওর অ্যালার্টের ভিতরে যাই তাহলে দেখুন নো ভায়োলেশন, অর্থাৎ অ্যালার্টগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে। তো ভিউয়ার্স আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন, যদি কোনো মতামত থাকে তা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ ভিউয়ার্স।